Good morning everyone and welcome back to a new blog. আমি উঠেছি অনেকক্ষণ আগে, আজকে আস্তে আস্তে কাজগুলো করছি, রান্নাটা বসিয়ে দেবো। ইনায়া ঘুমোচ্ছে, কারণ ইনায়া ঘুম থেকে ওঠার পর থেকে দেখেছো কালকে থেকে ওর শরীরের এই অবস্থা, কারোর কাছেই থাকে না। তাই জন্য ও ঘুম থেকে ওঠার আগে যদি আমার রান্নাটা হয়ে যায় তাহলে আমার অনেকটাই কাজ কমে যাবে, কারণ রান্নাটা এমনই একটা কাজ। তার সাথে সাথে দেখো না স্ল্যাব ফ্ল্যাবগুলো প্রতিদিনই আমি মুছি, কিন্তু এই কালকে একদমই মোছা হয়নি তাড়াহুড়োর জন্য। তো আগে স্ল্যাবটা মুছে নিলাম। আর কালকে রাত্রিবেলা জানো তো একটা মানে সর্বনাশ হয়ে গেছে বলতে পারো, আমার যে সিরামিকের একটা লবণের কৌটো ছিল যেটা জামান ভেঙে দিয়েছে, তাই মনটাও একটুখানি খারাপ হয়ে গেছে। বাট কি করা যাবে, কিছু করার নেই। তো এই যে এইদিকে সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি বসাবো ডাল, মাছ আছে, মাছের কিছু একটা করবো। কালকে জামাই এনেছে পুঁই শাক, ওর ইচ্ছা হয়েছে মুসুর ডাল দিয়ে পুঁই শাক খাবে, তাই যে এখানে পুঁই শাকও কাটা হয়ে গেছে, মুসুর ডালও ধোয়া হয়ে গেছে, একেবারে ফোড়ন দিয়ে কষিয়ে আমি বসিয়ে দেবো ডালটা। সকালবেলা এক লট জামা কাপড় তো কেচে দেওয়া হয়েছে, এইগুলো এখন মেলে দিই, আবার আমাকে আরেকবার দিতে হবে। ওরে বাবারে, কোথা থেকে এলে না এই জামা কাপড় কাচার চাপটা আমার প্রচুর থাকে, আমার না সবারই থাকে। আজকে আকাশটা এত সুন্দর হয়ে আছে না, ছাদে এসে বেশ মনটা জুড়িয়ে গেল। ওই দিকটা পুরো মতো আমার ছবিতে আঁকা যেরকম, ঠিক সেরকমই ওইদিকে সিনারিওটা আসছে, খুব সুন্দর লাগছে দেখতে। ইনুরানি এখন ঘুম থেকে উঠলো, মহারানী দেখেছো? এদিকে দেখাও, গুড মর্নিং বলো সবাইকে। এই যে মা, বলো তো তুমি এখন কেমন আছো একটু জানিয়ে দাও সবাইকে, জানাও। বলো কালকের থেকে একটু মনে হচ্ছে ঠিক ঠিক আছি, তাই আমি সকালবেলা থেকে একটু দুষ্টুমি শুরু করেছি আজকে, পুরোপুরি নেই তবে একটু মনে হচ্ছে সুস্থ হয়েছি, তাই মামামের সাথে একটু দুষ্টুমি শুরু করেছি। এখন আমি ল্যাপটপের দিকে তাকিয়ে আছি, কারণ ওইখানে গেলে আমার অনেক সুবিধে হয়। ও জানো না এখন কি করে, কিবোর্ডটাকে নেবে, নিয়ে দুই হাত দুই পা দিয়ে কোলবালিশ যেমন জড়িয়ে ধরে ঠিক সেরকম ভাবে জড়িয়ে ধরবে, দিয়ে মুখে দেবে। যদি সেটা দেওয়া হয় তাহলে ও খুব খুশি, যদি দেওয়া না হয় তাহলে ওরে বাবা রে কান্নু। ও ছোনা বাচ্চা। এখন ইনায়ার শরীর কালকে যেমন প্রচন্ডই খারাপ ছিল, তার থেকে একটু বেটার আছে, পুরোপুরি এখনো সুস্থ হয়নি, কাশিটা অনেকটাই কমেছে। আবার এখন আমি একটু কাশির ওষুধ দেবো ওকে, সমস্ত যেমনভাবে ডক্টর বলেছে, মানে গ্যাসের ওষুধটা দুবার, কাশির ওষুধটা তিনবার, অ্যান্টিবায়োটিক দুবার, ঠিক সেরকমভাবে আশা করছি 2-3 দিন দেওয়ার পরে সুস্থ হয়ে যাবে। কিন্তু ডক্টর বলেছে ডোজটা পুরোটাই কমপ্লিট করবে, বিশেষত অ্যান্টিবায়োটিকের ডোজটা, তো সেটা করতেই হবে। আর এত খারাপ লাগছে মেয়েটা অ্যান্টিবায়োটিক কালকে যেমন এই একদম ঘুমের জন্য ঘুমের জন্য ডিস্টার্ব করেনি, মানে খেয়ে দিয়ে একেবারেই ঘুমিয়ে পড়েছে, একদম সকালবেলা ঘুম থেকে উঠলো, মিডিলে একবার দুবার খেতে উঠেছে। আচ্ছা মা চলো, ইনায়া যখন লেটেই ঘুম থেকে উঠেছে, তাই ভাবছি ওকে আগে স্নানটা করিয়ে নিই। স্নান করালে ওরও একটু বেশ ভালো লাগবে, তবেই ওকে খাওয়াবো। আজকে ওকে ভাত দেবো, ডাল দেবো, সুন্দর করে আলু দিয়ে মাখিয়ে দেবো। হ্যাঁ মা, তুমি টপস টপস করে খেয়ে নেবে, টপস টপস করে খেয়ে নেবে। ইনায়াকে স্নান করিয়ে নিয়েছি, এবার ওকে আমি খেতে দেবো। আজকে যেমন এখানটা দেখো ভাত দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়েছি, আর একটু ডাল দেবো। আমাদের ডাল হচ্ছে এখান থেকেই দেবো। আর আজকে জানো তো আমি প্রথমের দিকে ওকে তো এরকমই পেস্ট করে দিতাম, তো সেটাতেও খুব ভালো খেত। তারপরে তো আমি তোমাদের কথায় বা সবাই বললে, কারণ এটা হেলদি নয়, এটা ওকে দিও না, ওকে ভালো করে ম্যাশ করে দিয়ে সেটা খাওয়াও, পরে নইলে ওটা খেতে চাইবে না। তো সেটা এখন তো এমনি কিছুই খেতে চাইছে না। আর আমি বলছি কি না, আগে যেমন খেত তাহলে ওরকম করে একবার ট্রাই করে দেখি, কারণ ও খেয়ে দিয়ে আগে একটু সুস্থ হোক, তারপরে ওর সাথে আবার যেমন করে আমি মানে ভালো করে অনেকটা সেদ্ধ করে ম্যাশ করে ছেঁকে দিতাম, ঠিক সেরকম দেবো। কিন্তু আপাতত ওকে পেস্ট করেই আজকে খাওয়াই। কালকে থেকে ইনায়া কি করছে জানো তো, যদি কোনো জিনিস গোটা থেকে যাচ্ছে বা একটু দানাদার থাকছে, ও করে গলা টেনে পুরো জিনিসটাই বের করে দিচ্ছে। তাই হচ্ছে না ভালো করে ওকে পেস্ট করে দিই যেন ও খেতে পারে অ্যাটলিস্ট। ইনায়াকে খাইয়ে দাইয়ে আমিও আজকে জানো তো স্নানটা করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো ট্রলি ফাঁকা করেছি, কালকেই বেডের উপর রেখে দিয়েছিলাম, একটু সময় পেয়েছি, ও ঘুমিয়ে পড়েছে, তাই এইগুলোকে আলমারিতে একবার তুলে দিই, নইলে বিছানাটা না এতটা ঘিঞ্জি হয়ে আছে কিছু বলার নেই। এগুলো সব ধোয়া জামা কাপড়, মাই সবকিছু ওখানে যা যা পরেছিলাম ইউজ হয়েছে সমস্তটাই ধুয়ে ভালো করে তারপরেই কিন্তু আমি নিয়ে এসেছি। এবার এইগুলো শুধু জায়গার জিনিস জায়গায় তুলে দেওয়া, প্রতিবার যাই আর একটা একটা করে ড্রেসের সংখ্যা আমার বেড়ে যাচ্ছে। আর এটা তো নিয়ে গেছিলাম বাট পরাই হয়নি, তো এইগুলোকে সব তুলি, ইনায়েরগুলো তুলবো, জামানেরগুলো তুলবো, এক এক করে সমস্তটাই তুলে দিই। জামানের এইগুলো রেগুলার ইউজের। কোথাও গেলে ওই প্যাকিং আর আনপ্যাকিং, এটা মানে প্যাকিং এর থেকে প্যাকিং করাটা ইজি হয়ে যায়, আনপ্যাকিং করাটা আরো মনে হচ্ছে ডিফিকাল্ট, কারণ সব জিনিস তো গোছানো থাকে, জাস্ট আলমারি থেকে বের করি আর প্যাকিং করি। বাট এই যে আসার পরে প্রতিটা জিনিস ধুয়ে জায়গায় জায়গায় তোলা, এটা আরোই চাপের হয়ে যায়। এই জামা ঠামাগুলো যেন সবই মা ধুয়ে দিয়েছে, শুধু এগুলো আলমারিতে তুলে দিই। চলে এসেছি রান্নাঘরে, রান্না তো আমার কমপ্লিট। তারপরে জামানের এখন ইচ্ছে হয়েছে একটু মাছের ঝুড়ি খাবে ও, তাই জন্য দেখো না এখানে মাছগুলো আমি বের করে রেখেছিলাম, তো বলছে এমনি মাছের ঝোল খেতে ইচ্ছে করছে না, মাছের ঝুড়ি করো। আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাছটাকে প্রথমে আগে বয়েল করে নিয়েছি, তারপরে পেঁয়াজ লাল করে সমস্ত কিছু দিয়ে মশলা টশলা দিয়ে আমি মাছের ঝুড়ি ভাজাটা করবো। আজকে না আমাদের এমন অবস্থা, আলু মাখা করব তো শুকনো লঙ্কা নেই, এবার কাঁচা লঙ্কা দিয়ে মাখালে সেটা রাত্রিবেলা ঠিক আছে, বাট এই দুপুরবেলা কাঁচা লঙ্কা মাখিয়ে আলু মাখাটা খেতে ইচ্ছে করে না, লাল লাল বেশ ভালো লাগে। তাই ভাবছি একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা ভেজে নিই আলু মাখার জন্য। এই যেখানে একটু পেঁয়াজ দিলাম আর দিয়ে দেবো দুটো তিনটে কাঁচা লঙ্কা।
তারপরে এই যে মাছের ঝুড়িটা করবো, এখানে কাঁটাগুলো আলাদা করে রেখেছি। দেখতে এখন একটু অন্যরকম লাগছে, বাট যখন এই সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ লাল করে লঙ্কা টঙ্কা দিয়ে করবো তখন খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখবে মানে একদম পুরো মাছের ঝোলের থেকে আমার তো মনে হয় মাছের ঝুড়ি দিয়ে ভাতটা বেশি খাওয়া যায়। তারা দাঁড় করে করছে দেখো না, একদম ঝাল ঝাল লবণ লবণ, আর উপর থেকে দিয়ে দিয়েছি একটু লেবু, মানে একদম মাছের ঝুড়িটা আজকে এই দিয়ে আজকে ভাত খাওয়া হয়ে যাবে, বুঝলি নি? হ্যাঁ না না পটল দিইনি, এমনি করলাম। হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ দিয়ে ভালো লাগবে, সরু সরু করে পটল কেটে করলেও খুব সুন্দর। ওরে বাবারে, ওইদিকে তো ঝুড়ি ভাজাটা হয়ে গেছে, আমি হচ্ছে খেতে বসবো। তার আগে মেশিনে আজকে জামা কাপড় দুবার দুবার দেওয়া হলো, তো এইগুলো বের করে আগে মেলে দিয়ে আসি। অ্যাকচুয়ালি ইনায়ার শরীরটা খারাপ হয়ে না অনেক কিছু গন্ডগোল হয়ে গেছে, কারণ ইনায়াকে পুরো টাইমটা দিতে হচ্ছে, কারোর কাছে না মানে কারোর কাছে, ইভেন জামানকে দেখলেও কান্নাকাটি করছে এখন, তো ওকেও সময় দিতে হচ্ছে। আজকে যে ব্লগ কি হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না, যা করছি যতটুকু করছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি, যে যা হোক তোমরাও একটুখানি দেখো যে মাঝে মাঝে আমাদের হযবরল লাইফটা কেমন চলে। সব সময় তো আর মানুষের জীবনে ইকুয়াল ভাবে চলে না, এবং যেটা প্ল্যান করি সেরকম মাফিকও চলে না, মাঝে মাঝে কিন্তু প্ল্যান থেকে বেরিয়ে অনেক কিছুই হয়ে যায়। তো এইগুলো কেচে দেওয়ার আরেকটা উদ্দেশ্য, শুনছি যে বর্ষা আসবে বর্ষা আসবে, কখন যে বৃষ্টি শুরু হয়ে যাবে তখন মুশকিল হয়ে যাবে, তার আগে এইগুলোর কাচাকুচিটা কমপ্লিট হয়ে গেলে টেনশন কম। ঠিক আছে, ইনায়া উঠে গেছে, আর হলো না আমার। ঘড়িতে এখন 4টে বাজে, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ইনায়াকে আমি কাশির ওষুধটা দেবো, ওকে ওষুধগুলো না পাটে পাটে দিচ্ছি, মানে যেমন কাশির সিরাপটা ওকে 3বার খাওয়াতে বলেছে, তারপরে অ্যান্টিবায়োটিক 2বার বলেছে। এবার আমি যদি দুপুরবেলা ওকে খাওয়ানোর পরেই অ্যান্টিবায়োটিক প্লাস কাশির ওষুধ দিয়ে দিই তাহলে ও খাবেও না, জ্বালাতন করবে। তাই ওকে আমি এমনভাবে সিস্টেমে দিচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠে গ্যাসের ওষুধ দিয়েছি, তারপর ওকে একটু খাইয়েছি, খাওয়ানোর পরে ওকে আমি যেটা দিলাম সেটা হচ্ছে আজকে একটুখানি আবার ক্যালপলও দিয়েছিলাম। ক্যালপল খেয়েছো মাম্মা? খেয়েছো তো? হ্যাঁ, একটুখানি ক্যালপল খেয়েছে, না তখন সরি ক্যালপল না, কাশির ওষুধটাই খেয়েছিল। এবার দুপুরবেলা ভাত খাওয়ানোর পরে ওকে আমি অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম। এবার এখন 4টে 4টে 5-এর মতো বাজে, একবার কাশির ওষুধ দেবো, তারপরে আবার রাত্রিবেলা ওকে আমি দেবো গ্যাসের ওষুধ, তারপরে অ্যান্টিবায়োটিক, এবং তার কিছুক্ষণ পরে প্রায় 1-1.5 ঘন্টা পরে আমি দেবো কাশির ওষুধ। বাচ্চা তো একবারে এতগুলো খেতে পারবে না, এমনি খুব বিরক্ত করছে ওষুধ খেতে গিয়ে।
এই যে দেখো তাকাচ্ছে, দেখো ও ভাবছে এবার তো যুদ্ধ চলবে।
খেতে খেতে হবে মা। হ্যাঁ দেখো যত তাড়াতাড়ি খেয়ে নেবে না তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এসো এসো মা।
এসো এসো মাম্মাম, হুম হুম, চলে এসো চলে এসো, আসো।
ইনায়া জামান, ইনায়া জামান কে? হ্যালো ইনায়া জামান, ইনায়া জামান।
আপনাকে হ্যালো ইনায়া জামান, চেনা চেনা লাগছে আপনাকে।
ও নিজের নাম এখন খুব ভালো করে জানো। ও মা, এসো মা, আমার জন্য না খেতে হবে ওষুধটা। দেখো কত কিছু করতে হয়, ও ওষুধের নাম শুনলে ও খেতে চাইছে না।
হ্যাঁ করো, ধরো ধরো ওকে ধরো। এ মামা ওরকম করতে নেই কিন্তু, সবাই কিন্তু দুষ্টু বলবে, সবাই কিন্তু দুষ্টু বলবে।
আয় রে আয় রে,
চলো ধরো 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 ওকে ধরো, মুখটা ধরো। ও বাবালি, চলো চুপ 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 চুপ, এইভাবে হবে না, এটাতে ইয়েতে দিয়ে ড্রপেই দিতে হবে।
ড্রপার দাও, ড্রপার দাও। থালি মে মুন্নি কো দে
ইনায়া ইনায়া ইনায়া, এই যে ড্রপারে নিয়ে নিয়েছি, দেখ দেখ এক্ষুনি হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
থালি।
ও ও কি খাবে?
আচ্ছা আচ্ছা, আরেকটু গিলে নাও আগে।
এ এমন করছে মনে হচ্ছে কি নাকি। কত সুন্দর এই ওষুধটার টেস্ট। হ্যাঁ হ্যাঁ, চুপ।
আচ্ছা আচ্ছা।
বাবা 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 বাবা।
चंदा मामा दूर की पुए पकाए पूर की, आप खाए थाली में मुन्नी को दे प्याली में, प्याली गई टूट मुन्नी हुई रूठ, लाएंगे नहीं प्यालिया बजा बजा के तालिया।
आप खाए थाली में मुन्नी को दी प्याली में, प्याली गाई टूट मुन्नी हुई रूट। खा खेने खेलेंगे नहीं प्यालिया, बजा बजा के तालिया। ये ताली दाও তালি দাও তালি দাও।
ये ताली ताली
আম নম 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 নম। আরে আর নেই কোথায়? আরে দেখো কই কই হাত কই, এই দেখ, এই কই ওষুধ কই?
ए কই দেখ
পাগল কি করে পাগল কোথায় আছে বলতো?
না। আচ্ছা খাবে না। আয় রে মছলি জল কি রানী হ্যায়। ইনায়াকে ওষুধ খাওয়াতে খাওয়াতে দেখবে আমরাই কখন অসুস্থ হয়ে পড়েছি।
তোর কাশির ওষুধ বুঝলি, তোকে খাওয়াতে খাওয়াতে আমার কাশি ধরে যাবে, এত লাফালাফি করে।
এত
অবশ্যই এটা আমি ছোটবেলায় করতাম, ধরো টিউশনে গেছি, তা আমাকে হয়তো পড়া পারিনি, আমাকে মারবে এটা হয়তো বলেছে, তা আমি যা তিড়িং বিড়িং করবো মাস্টার মারার কথা ভুলে যেত। তুই কি ওরকম হয়েছিস আমার মতো?
পাপা মতো মামা খুব ভালো ছিল,
ওকে ওষুধ খাওয়াবো বলেছি, ওতেই লাফালাফি শুরু করে দিয়েছে।
তো কিছু জানেই না, ও জানে, বুঝতে পারছে ও ওষুধ খাওয়াবে, তাই মামার কোলে উঠে বসে আছে। মামা তো খাওয়াচ্ছে না, যত ঝামেলা করছে মামা পাপা করছে, তাই তো? মামা তো ভালো, মামা তো শুধু আদর দিচ্ছে। তো সানি আজকে চলে যাচ্ছে, এই কটা দিন অনেকটা দিন একসাথে থাকলাম, ইনায়ের আবার একটু মন খারাপ হয়ে যাবে। সানি যাচ্ছে, দেখা যাক আজকের দিনটা যাক, যদি ওর একটা কাজ আছে এক দুদিন পরে আবার আসবে। চলো মামাকে যেতে দাও,
ওকে তো আসতেই হবে, বারাসাতেই ওর কাজ।
মারার সাথেই ওর কাজ, একদমই তাই। চলো
ডুডু ডুডু, এই ডুডু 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 ডু. চলো মামাকে টাটা করে দাও তো।
টাটা করো মামাকে, টাটা করো।
আরে মামা আবার আসবে, ও ভাবছে মামা আর আসবে না মনে হয়, আমাকে রেখে যাবে।
আসবে না, আসবে, আসবে আমার কাছে।
যাবে না, ওষুধ খাওয়াচ্ছি,
অন্য সময় চলে আসে, আর ওষুধ খাওয়াচ্ছি না আমি, একটু চিৎকার করছে আর আসছে না আমার কাছে। হ্যাঁ,
এদিকে আমার দিকে তাকাও তো, এইদিকে, ওই দেখো।
জামানের দিকে তো আরোই দেখাচ্ছে, কারণ জামান জোর করে খাওয়াচ্ছে। আমার কাছে তবু আসছে, জামানকে দেখলেই ওর রাগ হচ্ছে।
হ্যালো ইনায়া জামান,
যাবে না।
অন্যান্য সময় হ্যালো ইনায়া জামান বললে এরকম করে দেখে, আর আজকে সকাল থেকে জামানের উপর একটা রাগ আছে।
এইদিকে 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 এইদিকে। মধুর মধুর চাউনি রে তোর কন্যা আমার হৃৎপিণ্ড তিড়িং বিড়িং করে রে, মধুর মধুর চাউনি। আসো আসো, দেখো দেখো দেখো,
বুঝতে পারছি না কি করবো, যাবো না থাকবো, গেলে কি আর ওষুধটা আবার দেবে নাকি?
আস্তে ঠিক হয়ে যাবে। দেখেছো দেখেছো তো, কালকে কতবার হয়েছিল সকাল থেকে, আজকে দুবার হলো এটা দিয়ে।
মামার সাথে যাও, দুদিন থেকে এসো। হ্যাঁ, ব্যাগ গুছিয়ে দিচ্ছি তোমার, যাও। ওকে আমি বললাম ফোন নিয়েছি, ইনায়ার টানে টানে ফোন চার্জারও ভুলে গেছে। কি হচ্ছে? ও বাবা, দেখেছো কতগুলো বেবি খেলা করছে, তুমি জানো?
যাও তাহলে, সাবধানে যাও, ফোন করো।
চলো আসছি আবার কালকে, কালকেই আসতে হবে মনে হয় আমাকে।
হুম হুম ঠিক আছে, আসো।
হ্যাঁ, সাবধানে যা, ঠিক আছে? কালকের দিকে ফোন করবো।
ও টাটা, ও টাটা।
সানিতে চলে গেল, তারপরে চলে এসেছি আমরা ছাদে। আর এই ছাদে যা মোটামুটি আমার জামা কাপড় ছিল সব পরিষ্কার হয়ে গেছে, শুকিয়ে হয়ে গেছে। এবার বৃষ্টি হলেও আমার টেনশন নেই, ইনুরগুলো নিয়ে টেনশন হবে, অসুবিধে নেই, ইনুরটা শুকিয়ে যাবে, তাই না শোনাই? আমার সোনা সব সময় হিট। আজকে পুরো ছাদ জুড়ে শুধু জামা কাপড়, পুরো কোনো একটা এক কোনাও ফাঁকা নেই আজকে আমাদের। ইনায়া, মাম্মা কই?
মাম্মা দেখা যাচ্ছে না।
মাম্মা কই? ও আমাকে এখন চেনে না, চারিদিকে দেখছে। দেখো না জামা কাপড়ের ঘরে আমাকে আর দেখা যাচ্ছে না। এগুলো ভেজা তাই আলাদা করেছি, আর এই যে শুকনো, এইভাবে তিনবার গেছে আজকে। গুড ইভিনিং এভরিওয়ান, ছাদ থেকে তো এসেছি অনেকক্ষণ আগে। আজকে না চা না, আজকে একটু ইচ্ছে হচ্ছিল কফিটা করতে, তাই এই যে এখানটাতে দুজনের জন্য কফি করছি।
সানি কি বলবে বলো তো?
আমি চলে এসেছি, কিন্তু সানি এটা খেতে চায় না।
হ্যাঁ তাই।
সানি দুধ চা তারপর কফি এগুলো খেতে চায় না, ওর একদম লিকার চাই খেতে চায়, এবং সেটাও খুব ভক্তি করে তৃপ্তি করে খায়। কফির ক্রেজটা জামানেরও না, কফির ক্রেজটা অ্যাকচুয়ালি আমারই হয়। জামানও ঠিক আছে দিলেও খাবো, অসুবিধে নেই, কিন্তু আমার একদম অন্ধভক্ত এরকম টাইপের বলতে পারো।
এই যে একজন দেখো কফি খাবে, কে খাবে কফি? Coffee coffee.
আমি কফিটা নিয়ে এসেছি, ইনায়া আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখের পাতা ওর পড়ছে না। খুব খারাপ লাগে, বাট কিছু করার নেই মামা। তোমার যখন টাইম আসবে কফি খাওয়ার, তখন আমাদের বয়স হয়ে যাবে, আমাদের ডায়াবেটিস হবে, তখন তুমিই বলবে মাম্মা।
না ডায়াবেটিস হবে কেন আমাদের? কথার কথা নাকি?
তখন অন্যান্য আরো কিছু হবে, সাপোজ ধরো আরো কিছু হবে, মিষ্টি খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে, তখন ইনায়া বলবে না মামা না। আমরা যেমন এখন আব্বা আমাদের বাবা আমাদের বলি, তখন ইনায়াও বলবে। তা এখন খেয়ে নি মামা, ঠিক আছে? তোমার বয়স আসলে তুমিও খাবে, কোনো অসুবিধা নেই।
ওলি বাবালি ওলি বাবালি, ও দেখো লাভ দিচ্ছে, ও মনে হয় ওইটা নেওয়ার বেশি ওর ইন্টারেস্ট।
যাওয়া যাবে না শোনায়। এই যে কফির সাথে টফি নিয়ে বসেছে, এখানে একটা নামকিন মুগ ডাল, বিস্কিট আর এই যে পপকর্ন। ট্রেনের খাবারগুলো কিন্তু আমাদের সন্ধ্যেবেলার খাবারটা খুব ভালোই যোগান দিচ্ছে।
আচ্ছা এই বিস্কিটটা মাম্মাম তোর যে খেতে হয় এটা কে শিখিয়েছে? দেখো কতটা ঢুকিয়েছে দেখো মুখের এখানে। এ বাবা দেখো কাণ্ড, দেখো কতটা কামড়িয়েছে, ও খেতে পারবে না, ও ফেলে দেবে, দেখো ও খেতেই পারবে না।
পারবে না, দাও। হ্যালো
দেখো দাও আমাকে দাও।
মামা খায় না, দাও। এই যে দেখো আমাদের কফি খাওয়া হয়ে গেল। ওইদিকে ইনু কিন্তু খেলাধুলো করছে, আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কিছু কিছু কাজ রয়েছে, সেইগুলো সামলে নেব, আর তার সাথে সাথে ইনায়ার আমি ডিনারটাও বসিয়ে দেবো। এখানে দেখে নিচ্ছিলাম কতটা ভাত আছে কি আছে, যদি কিছু আমার এখন রান্না করতে হয়। আর ইনায়ার শরীরটা যেহেতু খারাপ না, তাই ওর পেছনে অনেকটা টাইম দিতে হচ্ছে। আমি সংসারের কোনো কাজ করতেই পারছি না বললেই পারো। বাড়ি থেকে এসে যে মোটামুটি গোছানোগুলো সেইগুলোও করতে পারিনি। তো ইনায়ার জন্য এখন আমি নেস্টাম দেবো না, ওকে আমি একটুখানি খিচুড়ি করে দেবো। তো দেখো চাল আর একটু ডাল নিয়ে নিয়েছি। মা যেটা বললো যে মিষ্টি কুমড়োটা এখন ওকে দিস না, যেহেতু ওর অলরেডি কাশি হয়ে আছে, কফ জমে আছে, তো মিষ্টি কুমড়ো খেলে নাকি আরও কাশিটা বাড়ে। তার সাথে সাথে রাঙা আলুটাও মা দিতে বারণ করলো, বলে এমনি আলু দিয়ে কর, যতই হোক বলো মারা তো আমাদের থেকে বেশি জানবেই। আর এখানে যেহেতু বড়রা থাকে না, তো অনেক কিছু নিয়ে আমি কনফিউজ হয়ে যাই এবং অনেক ভুল হয়তো করেও ফেলি, সেটা মা শুধরে দেয় সব সময়। তো দেখো ইনায়ের খাবারটা আমি এখানটাতে বসিয়ে দিলাম ছোট কুকারটাতে, এবং ছোট কুকারটা সত্যি অনেক হেল্প হয়েছে আমার, অনেক হেল্প হয়েছে। প্রতিটা বাড়িতে না এই ছোট একটা কুকার থাকা কিন্তু ভীষণ প্রয়োজন। আর ইনায়া হওয়ার পর থেকে না দেখেইছো, ইনায়া হওয়ার 10 থেকে 12 দিন মতো সবাই আমাদের সাথে ছিল, তারপরে কিন্তু আমি আর জামানি ওকে সামলেছি। কারোর পক্ষে সম্ভব না, মায়ের যেমন স্কুল ছুটি পাবে না, তারপরে আম্মারও বাড়িতে আব্বা রয়েছে, অনেক কিছু প্রবলেম নিয়েই কিন্তু আমাদেরকে তো থাকতেই হবে। তো এই যে 10-12 দিনের পর থেকে ইনায়াকে নিয়ে সামলেছি না, ওর এতটা শরীর খারাপ কখনোই হয়নি। তাই ওকে দেখে আমরা প্রচণ্ডই ভেঙে পড়ছি যে কবে আমার মেয়েটা সুস্থ হবে। এবং তাছাড়াও তোমরা হয়তো ভিডিওতে দেখো যে আমাদের লাইফটা কতটা সুন্দর, কতটা হাসি খুশি, হয়তো কোনো কষ্ট নেই, কিন্তু বিশ্বাস করবে না আমরা দুজন যা স্ট্রাগল করি এবং আমরা দুজন যা পরিশ্রম করি, ক্যামেরার পেছনে না অনেক কিছু লুকিয়ে থাকে যেগুলো আমরা ক্যামেরার সামনে তুলে ধরি না। কারণ আমি চাই না আমার কষ্টের কথা শুনে তোমরা কষ্ট পাও। আমি চাই সবসময় আমার ভিডিও দেখে তোমরা খুশি হও, আনন্দ পাও এবং মোটিভেট হও। অ্যাটলিস্ট মোটিভেট বলতে আমি কি বলি, সংসারে কাজ করার এনার্জি পাও। আমাকে দেখে মোটিভেট হওয়ার মতো তো কিছুই নেই, ওই সংসারের কাজকর্মগুলো যেন করার এনার্জি পাও, তো সেই জিনিসটাই আমি তুলে ধরি। আর এই যে আমরা আস্তে আস্তে এগোচ্ছি, যতটুকুই যেটুকুই আমাদের সামর্থ্য অনুযায়ী যেটুকুই আমরা আস্তে আস্তে এগোচ্ছি, বিশ্বাস করো এর পেছনে অনেকটা কষ্ট এবং অনেকটা স্ট্রাগল লুকিয়ে রয়েছে। অনেক কিছু মানে হয় না ক্যামেরার পেছনে কান্নাকাটি করেও চোখের জলটা মুছে না তোমাদের সামনে হাসি মুখে কথা বলি। আমার জীবনে যে কষ্ট নেই এবং আমি যে কষ্ট করি না সেটা তো নয়। অনেক সময় হয়েছে কি জানো তো, কোনো একটা বিষয় নিয়ে এবং আমি নিজের লাইফ নিয়েই হয়তো কিছু সময় হয় না আমরা ভেঙে পড়ি, তো সেই কান্নাকাটি করে চোখের জলটা মুছে আবার তোমাদের সামনে হাসি মুখে কথা বলি। আর অবশ্যই জামান তো রয়েছে। তো এই দিক থেকে আমি ভীষণ নিজেকে লাকি মনে করি যে এত সুন্দর, এত ভালো, এত ফ্রেন্ডলি আমি হাজবেন্ড পেয়েছি। দেখো ইনায়াকে নিয়ে আমার রান্না করতে হয়, দেখেছো ও কিন্তু কারোর কাছেই থাকছে না, ওকে এখানটাতে কোলে করে এনে আমি ও প্রেশারের সিটিতে একটুখানি ভয় পায়, ওকে বোঝানোর চেষ্টা করছি, জানি ও কিছুই বুঝবে
ওটা হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে।
ও পাশে গিয়ে দেখাও, পাশে যাও।
না।
দেখো মা,
আচ্ছা এখানে আসো, এই দেখ, এই দেখ, এই দেখো, এই দেখো মাম্মা এদিকে তাকাও, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা খিচুড়ি হচ্ছে এটা।
এই দেখো তোমার খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি।
হ্যাঁ, হাততালি, ইয়ে ইয়ে ইয়ে, এই দেখো, এই দেখো, এই যে, এই করে দিলাম, এই যে হাততালি,
বাবা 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 বাবা
এই যে এটা, এটা কই দেখি রে, কই দেখি ইনু, এটা কিসের আওয়াজ রে? এই যে, এই যে,
বাবা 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 বাবা।
ভয় পায় কেউ? কেউ ভয় পায়?
তো দেখো এদিকে ইনায়ার খাবারটা বসিয়ে আমি চলে এলাম ডাইনিংয়ে। ডাইনিংয়ের এই যে হটপটটা বেরিয়েছিল এটা আমার এখন কাজে লাগছে না, একদম বেকার বেকার ধুলো পড়ছে, এগুলোকে ভেতরে ঢুকিয়ে দিই। ওকে কোলে কোলে নিয়েই আমার কিন্তু কাজ করতে হয়েছে। যারা বাইরে থাকো, এছাড়া এমনিও বাইরে না থাকলেও মাদের এরমই করতে হয় বোধ হয়, তাই না? এটা আমার একটু কষ্টটা বেশি হয়, কারণ সারাটাক্ষণ ইনায়া আমার কাছেই থাকে। তবে এটাকে আমি খুব খুশি মনে অ্যাগ্রি করি এবং এটাকে আমি খুব ভালোভাবেই নিই। তারপরে দেখো এদিকে এখানে দেখো যে জামা কাপড়গুলো ধুয়ে এসছে সেইগুলো ফোল্ড করছি। আর এর সাথে সাথে না তোমাদের সাথে কিছু মনের কথা বলি। তোমরা দেখেছো গত বছর আমরা একটা জমি কিনেছি, বসিরহাটেই একটা জমি কিনেছি এবং ওটা অনেকটা পরিমাণেরও জমি। তো আমরা বসিরহাটে দেখেছো গত বছরই একটা জমি কিনেছি, সেটাও কিন্তু আমরা দুজন প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করে এবং দুজনের পারিশ্রমিকের টাকা জমিয়েই কিন্তু আমরা সেটা কিনেছি। ইভেন আমরা আরও একটা চরম সিদ্ধান্ত নিতে যাচ্ছি, অনেকটা কাজ আমাদের এগিয়ে গেছে, তোমরা দোয়া করো, তোমরা পাশে থেকো। পুরোটাই কিন্তু মানে আমি এবং জামান দুজনেই পরিশ্রম করে, শুধু যে আমার ইনকাম থেকে আসে সেটা কিন্তু নয়। তোমরা দেখেছো এমনও কোনো হিউজ ইনকাম আসে না যে আমার ইনকাম থেকে শুধু এই জিনিসটা করা যায়। জামানের পরিশ্রমটা, জামানের রাত জাগাটা, জামানের স্ট্রাগেলটা, ওর কষ্টটা যদি তোমাদের সাথে কোনোদিন তুলে ধরতে পারি আমি নিশ্চয়ই তুলে ধরবো। জানি তুলে ধরাটা সম্ভব নয় ক্যামেরাতে, এটা সামনাসামনি না দেখলে। তো আমরা দুজনে দুজনের পারিশ্রমিকের টাকায় আরো একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছি। অনেক কষ্ট করে গো, অনেক কষ্ট, মানে ক্যামেরার পেছনে অনেকটা স্ট্রাগল থাকে, অনেকটা কষ্ট থাকে, তবেই হয়তো আজকে আমরা এক বছরের মাথাতে আরো একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি। তোমরা দেখেছো আমরা যখন বারাসাতে এসেছিলাম, যারা প্রথম দিকের ব্লগগুলো দেখো, আমরা কেমন একটা ঘরে ছিলাম, তার থেকে একটুখানি যখন বেটার সিচুয়েশন মনে করলাম আমরা এইখানটাতে এলাম, তারপরে আমরা নিজেদের বসিরহাট টাউনে জমি কিনলাম এবং এখনও একটা চরম সিদ্ধান্ত নিতে চলেছি। এটা আমাদের কাছে একটা হিউজ অ্যামাউন্ট, অনেক বড় সিদ্ধান্ত এইটুকু বয়সে। হয়তো আমাদের থেকে অনেক ভালো ভালো জায়গায় সবাই রয়েছে, কিন্তু আমাদের কাছে বিশ্বাস করো এটা অনেক বড় একটা অ্যামাউন্টের ব্যাপার। তো এর পেছনে অনেকটা কষ্ট করি, তার সাথে তোমরা তো অবশ্যই পাশে রয়েছো। তোমরা সবাই যখন সাপোর্ট করো এবং তোমরা যখন সবাই বলো যে দিদি তুমি এগিয়ে যাও, তোমার পাশে আমরা আছি, তখন কিন্তু আমার বুকটা পুরো ভরে যায়। আর কিছু কিছু মানুষের কিছু কিছু কটু কথা আছে, আমি জানি এই ভিডিওটা যখন দেখবে তখনও তোমরা বলবে যে হ্যাঁ কত ন্যাকামো, কিন্তু বিশ্বাস করো কোনো ন্যাকামো নেই। আমার লাইফে যখন যেটা ঘটে না আমি তখন সেটা তোমাদের সাথে শেয়ার করি এবং সেটাই তুলে ধরার চেষ্টা করি এবং যতটুকু পারি জামানকে হেল্প করার চেষ্টা করি। দেখো আর্থিক দিক থেকে, মানে বিশেষত শহরে থাকলে আর্থিক দিক থেকে যদি একা উপার্জন করা যায় তাহলে কিন্তু এত তাড়াতাড়ি এত কিছু করাটা সম্ভব নয়। চেষ্টা করি যদি আমার কিছু দিয়ে যদি জামানকে আমি একটু হেল্প করতে পারি, আমার নিজের সংসারের জন্য যদি আমি কিছু করতে পারি, সেটা আমার ভীষণ ভালো লাগবে। তো এই ভেবেই কিন্তু আমার সমস্ত কাজকর্মগুলো করা এবং অবশ্যই তোমাদের ভালোবাসা রয়েছে, তোমাদের সাপোর্ট না থাকলে আমি কখনোই পারতাম না এগিয়ে যেতে। তোমরা এতটা ভালোবাসো, বলতে বলতে না প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ছি। এই বাড়িতে যতটুকু আমরা করতে পেরেছি গো, পুরোটাই আমরা কিন্তু নিজেরাই করতে পেরেছি। এটার জন্য আমি প্রচণ্ড প্রাউড ফিল করি যে হয়তো আমার কাছে অনেক কিছু নেই, যতটুকুই রয়েছে সেটা আমার নিজের রয়েছে, মানে এখানে আমি আমার কারোর হস্তক্ষেপ নেই, নিজেরাই করেছি। তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো। অনেক কথা বলে ফেললাম এবং সাপোর্ট করেছিও।